শালাদের কিছু বলি রে।
তুই আমার মায়ের সাথে লড় করবি?
সম্মানীয় দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক গল্পের গভীরে। তিন মেয়ে নাটকে আমরা দেখতে পাই এক গ্রামে এক দাদু, তার পাড়াপড়শি অনেক নাতি তার সাথে অনেক ইয়ার্কি ঠাট্টা করতো, যা দাদুর অসহ্যকর। কিন্তু কিচ্ছু করার নাই, দাদুও জানে একসময় দাদুও এমনটাই করতো। একটা দুঃখের বিষয়, দাদুর স্ত্রী অনেক আগেই মারা যায়। দাদুর কোনো ছেলে নাই, তবে তিন মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে। দাদু একদিন হঠাৎ খুব অসুস্থ হয়ে যায়, তার ভীষণ জ্বর আসে। দাদু তার তিন মেয়েকে ফোন করলে কেউ দেখতে আসে না। কোনো মেয়ে দেখতে না আসলে দাদু খুব কষ্ট পায়। এই বুক ভরা কষ্ট নিয়ে দাদু ডাক্তারের কাছে যাওয়ার সময় তার নাতিগুলো দাদুর সঙ্গে ইয়ার্কি করতে গেলে দাদু তাদেরকে ধাওয়া করার সময় মাটিতে লুটে পড়ে যায়। তারপর দেখে যে দাদুর ভীষণ জ্বর এসেছে। তারপর তারাই ডাক্তার ডেকে এনে দাদুকে ওষুধ নিয়ে দেয় এবং কিছুদিন পর তার নাতিগুলো দাদুকে একটা হেব্বি সুন্দর দাদির সঙ্গে বিয়ে দেয়। এই কথা দাদুর তিন মেয়ে জানতে পারলে তারা যুক্তি করে এসে দাদু ও দাদিকে বাড়ি থেকে বের করে দেয়। বন্ধু, কমেন্ট করে বলো, বাবা মায়ের সঙ্গে এরকম করা কি আসলে ঠিক হয়েছে? অবশেষে দাদুর এক নাতি তাদেরকে আশ্রয় দেয়। তো দাদুর এই নাতির জন্য একটা লাইক করো।